হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণাবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আয়নু মিছে মায়ায় বদ্ধ হয়ে, বৃক্ষ সম হইনু ফলরূপে, পুত্রকন্যা ডাল ভঙ্গি করে কাল রূপে, সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে, বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে। নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাচাধন, উপমানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী। পূজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া। কম্বুরুণী নাম রাখে দেবচক্র প্রাণী, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরনন্দন নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দ্রৌপহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গুরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যুদ্ধবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব লোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। শতভা নাম রাখে সত্যের সারথি, জামুপতি নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে পাষাণ উদার, ভণ্ডমণি নাম রাখে জগতের হরি। পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মোহর, বিশ্বাবসু নাম রাখে নব জলধর, সমর্থক নাম রাখে গোবর্ধন ধারী। প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী, অদিতি রাখিল নাম অরাতি অর্জুন সুদন। গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাভূতি, বিরাজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে সুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সমুদ্র সারথী। মা তুমি একটু ওঠো, যাও ওইদিকে যাও, সরো সরো। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সন্নাদি, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবা শ্রীবংশী বদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কীর্তান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ, রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী উদ্ধব, উদ্ধব রাখিল নাম মিত্র হিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী, বজ্রমালী নাম রাখে নীলপতি বাস, সর্ববেতা নাম রাখে উদ্যাপন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখিলেন সার, বিষ্ণুভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্ব পর পরাৎপর, পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্র লেখা, চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন, কশ্যপ রাখে নাম রাস রাসেশ্বর, ভান্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহলানিধি নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিষ্ময় নাম রাখে যাজ্ঞ ও বল্লভ মণি, অতি অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বেশ্বর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সোন কাদিসুখ, জ্ঞানাতীত নাম রাখে সোন কাদিসুখ, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধান্ত রাখিল নাম কপিল তত্ত্ববোধন। মারবনে কিন্তু, যা তুই যা বাইরে যা। ভাদুনী রাখিল নাম অগতির গতি, ভাদুনী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি। অযোধ্যামা রাখিল নাম অযোধ্যামা রাখিল নাম কাল নির্বাণন, সত্যপতি নাম রাখে। এনে জল না, এনে জল না, এনে জল না, জল না। মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল মা বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অযোধ্যা মা রাখিল নাম কাল নিবারণ, সত্য সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, পদাক্ষ রাখিল নাম ভ্রমরী ব্রাহ্মণ, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাথুরা রাখিল নাম গোপী মনোহরী, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মোহন মোহন, মঞ্জুরি রাখিল নাম ব্রহ্ম কর্ম ব্রহ্মনাশ, ব্রজব নাম রাখে পূর্ণ অভিলাষ, দৈত্যাদি দ্বারিকানাথ দারিদ্র ভজন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় লোকগতি স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলার পতি, রসময় রসিক নাগর অনুপম, কৃষ্ণকুঞ্জ বিহারী হরি নবঘনশ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর, কল্পতরু কমল লোচন হর্ষিকেশ পতিত পাবন সুর জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদা নারদাদি ব্যাসদেব তিতে নামে সীমা, নাম যজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। সততার সুবর্ণ গো কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত কাছে অপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্ম আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধন বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদয় বিদরণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। বলিরে চলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টতর শতনাম যে করে পঠন, অনায়াসে পাই রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণকারী নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালিনী কালীয় দমন, নরোত্তম কহে এই নাম সংকীর্তন। চরিত্র পদাবলী। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার ফলিবার প্রবন্ধে।